আসসালামু আলাইকুম। এটা আমরা আত্মীয় লোক।
লাইটটা দেন একটু,
লাইটটা দাও।
দেখে দিন।
কে কে আমাদের?
ওনাকে কি ওনাকে যে বলছে মারা গেছে, ওনার ভাই প্রস্তুত ছিল, আমার ছোট ভাই উনি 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 আর কোনো
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে গুজব ছড়াইছিল তখন। ও আচ্ছা,
ওনার এই এটা সহ চারটি জায়গা ভেঙে গেছে,
পা ভাঙছে, হাত
পা ভাঙছে, এটা ভাঙছে, চাপা আর না এটা ভাঙছে, চাপার হাত দিয়ে ভেঙে গেছে।
একটু লাইটটা দেন আপা।
এখন এটা কিছু করে না ডাক্তার, এখনো জানি না।
এখানে এটা ট্রিটমেন্ট শুরু হবে।
আর ওই বিভিন্ন শরীরে ওইভাবে আঘাতপ্রাপ্ত বাড়ি
কথা কথা বলতে পারছি
কিন্তু আরে কিন্তু দাঁত দুটো একটা দাঁত পড়ে গেছে,
না, থাক, বেশি নড়াচড়ার দরকার নেই, যেহেতু মানে ইয়ে হচ্ছে। আর মাথায় মাথায় লাগছে না,
মাথায় এর কোপ আছে, এইটা একটা সিলাই
হাত দেন হাত দেন হাত দেন। কোথায় বাড়ি আমার হাতে?
আমার বাড়ি হাতে হাত বাড়াই আমি ওনার বড় ভাই, চার পাঁচ ধরে লাগাতে পারি।
সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা
ওই একজন ওই একজন তিনজন আছে হাতিয়ার ওনার
আপনারও লাগলে
না, তখন আমরা তো সময় উঠে আনি আমার বাইরে, তখন উনি জীবিত না জীবিত না মৃত আমরা অনুভব করতে পারি না, আল্লাহ কোন কারণে।
আমাদের মৃত্যুটা নিশ্চিত করার জন্য বাকিরা বলতেছে এখনো মরে না, পায়ে ব্যথা ঠিক হয়ে যাবে। পরে একজন বলতেছে না মারা গেছে, মাথা রক্ত যখন পড়তেছে মগজের মতন দেখা গেছিল, তো পরে বলছে মারা গেছে, রক্ত লাগবে না। আমার মৃত্যুটা নিশ্চিত করে তারপর ওরা গেছে। ওরা হচ্ছে বিএনপি, এর আগে করতো আওয়ামী লীগ, ওরা নতুন করে সামনে সাহেবদেরকে বিএনপিতে নিয়ে এসেছে আর কি। জসিম, তারপর রবিউল, সবাইকে আমি চিনি। আমি ওদের পা পাও ধরছি, ওদের পাও ধরছি যে আমাকে ক্ষমা করে দেন, আমি কি দোষ করছি আপনাদের। আমার বলতেছে যে হান্নান মাসুদের এনসিপির কোন মানে গালাগালি করে এই কথা বলেই আমার মারছে। রবিউল যেটা আমাকে ধরে রেখেছে, বাকিরা আমার মারতেছে বড় বড় রড দিয়ে। সর্বশেষ আমার মাথা পরে বড় একটা বগি দেওয়া আছে না, বগিটার পিছন দিয়ে মাথা বাড়ি আঘাত করার পর আমি সেন্স হারিয়ে ফেলে যাই। পরে পড়ে যাওয়ার পরে সোয়াতরা এ পার উপরে একশোর উপরে বাড়ি দিয়েছে রড দিয়ে, এটা ফেরা দিয়ে বলে তুলে তো সর্বশেষ এরা মানে আমার মৃত্যু নিশ্চিত করে পরে এখান থেকে যাইয়া লোকজনের পরে বলছে কি, আমার কাছ থেকে একশো গজ দূরে যাইয়া তারা নাচতেছে, উল্লাস করতেছে যে হান্নান মাসুদের ডাইন হাত পালাই দিছে, হান্নান মাসুদের ছোট বাইরে মেরে দিছে, উল্লাস করে নাচে।
নিশ্চিত করে গেছে নগদ কাটিতে
ওরা ওখানে নাচতেছে, উল্লাস করতেছে।
জি, আমার ছোট
পরে দুই ঘন্টা পরে, দুই ঘন্টা এখানে অক্ষত পড়েছিলাম, আমার রক্তগুলো কুকুর খাইছে
না, আমি ছোট ভাইয়ের মতো দেখি।
মানে উনি ভাইয়ের মতো দেখে, হান্নান ছোট ভাই বলছিল উনি ভাইয়ের মতো দেখো ওনাকে আজকে এই কয়েক মাস এর একটাই কো
পরে। পরে পরে এরা এই উল্লাস শেষ করে সকাল যখন ভোর হয়েছে তখন ওরা ওখান থেকে চলে গেছে। দুই ঘন্টা পরে আমাদের লোকজন আসে আমার ওখানে নিয়ে তারপরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে আর কি।
আমরা
আসসালামু আলাইকুম।
ওনার শুধুমাত্র কাট ইনজুরি আছে মাথায়, আর আপাতত আর মেজর কোনো ইনজুরি নাই।
ও নিঝুম সেরে রাত্রে ফিরছে। জি জি, রাত্রে ফিরছে। ওরে কয়েকদিন হলে প্রথমে এক ধাপ ফিরছে গদুয়ার কাছে, তারপরে আবার ও ওইখান থেকে ফালাই চলে গেছে। তার ঘরে ঘুরছে, ওই ঘরে যাই ফিরছে, ঘরের গাড়ি।
বক্তব্য হচ্ছে পৌরসভার তিন নং ওয়ার্ডে আমাদের জাতীয় নাগরিক পার্টির এনসিপির যুগ্ম আহ্বায়ক আমি। তো তিন নং ওয়ার্ডের তিন নং ওয়ার্ডের ওই ওয়ার্ডটার দায়িত্ব আমি ছিলাম। তখন আমি আমাদের এজেন্ট সবাইকে আমি ঢুকে দিয়ে আসছি। ঢুকে দেওয়ার পরে ওদের আমার লোক মানে ওরা।